ভালো নেই কুড়িগ্রামের বানবাসী অঞ্চলের মানুষ। অবিরাম বর্ষণ ও উজানের ঢলে কুড়িগ্রামে বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। জেলার প্রধান নদ নদীগুলোর মধ্যে ব্রহ্মপুত্র নদের পর এবার ধরলা ও দুধকুমার নদের পানিও বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ভাঙ্গন দেখা দিয়েছে এইসব এলাকার প্রায় বিশটি স্থানে। লোকালয় প্লাবিত হয়ে দুর্ভোগে পড়ছেন এলাকার প্রায় তিন লক্ষাধিক বানবাসী মানুষ। সম্প্রতি জেলার তিস্তা, হলদিয়া, জিঞ্জিরাম, কাজলানি, সংকোশ সহ ষোলোটি নদ নদীর পানি বাড়ায় নতুন নতুন এলাকা প্লাবিত হয়েছে। প্রতিদিনই ব্রহ্মপুত্র ও দুধকুমার নদের পাড়ে নতুন চর ও বসতবাড়ি ডুবে যাচ্ছে। বানবাসী মানুষের ঘরবাড়িতে কোথাও বুক পানি, আবার কোথাও গলা সমান পানি। এসব এলাকার বানবাসী মানুষ বিশুদ্ধ খাবার পানি ও খাদ্য সংকটে ভুগছেন। কুড়িগ্রাম সদর উপজেলার যাত্রাপুর ইউনিয়নের বাসিন্দা মাওলানা হুসাইন আহমদ আমাদেরকে জানিয়েছেন, বন্যার পানি বেড়ে দুই দিন ধরে বসতবাড়ি তলিয়ে গেছে। চারণভূমি তলিয়ে গিয়ে গবাদি পশুর খাদ্য সংকট দেখা দিয়েছে। দুই দিন থেকে গরু পানিতে থাকায় গরুর গায়েও ধরেছে পচন। তিনি বলেন, বানের পানিতে চুলা ডুবে যাওয়ায় নিজেরা রান্না করে খেতেও পারছি না। এই পরিবারগুলোর পাশে দাঁড়ানোর চেষ্টা করছে আপনাদের সুপরিচিত সামাজিক সংস্থা An Noor Helping Hand বাংলাদেশ। বাংলাদেশের চলমান এই পরিস্থিতির পূর্বেই আমাদের কাছে কিছু দাতা বনবাসী মানুষের জন্য কিছু অর্থ পাঠিয়েছিলেন। এরপর থেকে দেশের এই অরাজক পরিস্থিতি এবং যোগাযোগ ব্যবস্থা বন্ধ থাকায় আমরা সেগুলো যথাসময়ে পৌঁছাতে পারিনি। চলতি সপ্তাহের শেষের দিকেই আমরা বনবাসী মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। আমরা তাদের জন্য শুকনো খাবার এবং সেই সাথে নিত্য পণ্যের একটি খাদ্য প্যাকেজ প্রস্তুত করছি। এই প্যাকেজগুলো তৈরিতে আপনাদের সহযোগিতা প্রয়োজন, কারণ সেখানে লাখ লাখ মানুষ পানিবন্দী হয়ে মানবেতর জীবনযাপন করছেন। অনেক জায়গায় পানিবাহিত রোগব্যাধি ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। বিশেষ করে শিশু, নারী ও বৃদ্ধদের দুর্ভোগ চরমে পৌঁছেছে। পরিস্থিতি এতটাই বিপদসংকুল যে চোখে না দেখলে মানুষের দুর্বিষহ অবস্থা বোঝা মুশকিল। এই ধরনের পরিস্থিতিতে একজন মানুষ হিসাবে আমাদের উপর অনেক দায়িত্ব বর্তায়। সমাজের বন্যা কবলিত বা দুঃখ দুর্দশাগ্রস্ত মানুষের সহায়তায় এগিয়ে আসা শুধু সামাজিক দায়িত্বই নয়, বরং এটা একজন মুসলমান হিসাবে ধর্মীয় দায়িত্ব বটে। দুঃখী মানুষের কল্যাণে এগিয়ে আসা, বিপদগ্রস্ত লোকদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া, এটি মানুষের স্বভাবজাত প্রকৃতি। সেই প্রকৃত মানুষ যে অন্য মানুষের দুঃখে দুঃখী হয়, বিপদগ্রস্তের কষ্ট লাঘবে এগিয়ে আসে। বর্তমান এই বন্যা পরিস্থিতিতে এবং দেশের চলমান পরিস্থিতিতে অন্যের দুঃখ কষ্ট থেকে শিক্ষা গ্রহণ করে নিজের ও পরিবার পরিজনের জন্য আল্লাহ তাআলার অনুগ্রহ প্রার্থনা করাও আমাদের কর্তব্য। কতভাবেই তো মানুষের জীবনে বিপদ আসতে থাকে, যে কোনো বিপদই কষ্টের। কাজে আসুন আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই, নিরাপত্তা প্রার্থনা করি আর সাধ্য অনুযায়ী কুড়িগ্রামের বিপদগ্রস্ত বানবাসী ভাই বোনদের পাশে দাঁড়াই। আল্লাহ তাআলা আমাদেরকে এই মানবিক কাজে অংশগ্রহণ করার তৌফিক দান করুন। আমিন।